হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। এক নাম্বারে মিথি আজকে একটা ভিডিও আপলোড করেছে, সেখানে সে বলছে বিয়ের শপিং করলাম, তাহলে কি তার mithir biye নাকি তার দাদার বিয়ে, কার বিয়ে, সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। আর একটা হচ্ছে যে আজকে bong ron একটা ভিডিও আপলোড করেছে, সেখানে বলছে আমাদের ডিভোর্স, এটাও কি ভাবা যায়? অনেকেই বলছে যে শুধুমাত্র তারা টাকা ইনকাম করার জন্য এরকম একটা নাটক করেছে। তাহলে সত্যি কি bong ron ও প্রীতিদির মধ্যে কিছুই হয়েছিল না, শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য এই নাটকটা করেছে? সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। তো চলো প্রথমে আমরা আলোচনা করব মিথিদির বিষয়ে। মিথিদি আজকে একটা ভিডিও আপলোড করেছে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে বলছে যে বিয়ের শপিং, ফাইনালি আজকে বিয়ের শপিং করেই ফেললাম, এই যে সেটা সে শেয়ার করেছে। এখানে কিন্তু গোটা ভিডিওটা আমি দেখলাম, কখনো কিন্তু সে শেয়ার করেনি যে অ্যাকচুয়ালি কার বিয়ে। তাহলে কি মিথিদির বিয়ে রয়েছে? দেখো এই বিষয়ে কিন্তু সে কনফার্ম করে জানায়নি, তবে সে বলছে বিয়ের শপিং করেই ফেলাম। দেখো এখানে মানুষ অডিয়েন্সের মধ্যে একটা প্রশ্ন তৈরি করে দিয়েছে, কারণ কি এখন প্রশ্ন তৈরি করছে কিন্তু সকলে, কারণ প্রশ্ন তৈরি করলেই ভিউজ আসে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, কারণ অনেকের ইচ্ছে যে বিয়ের শপিং করেই ফেললাম যে সে বলছে, তার মানে নিশ্চয়ই মিথিদির বিয়ে ঠিক হয়ে গেছে। কিন্তু সেদিন একটা সে ফেসবুকে আমি দেখলাম তার ভিডিও, সেখানে সে শেয়ার করেছে যে আমাদের বাড়িতে রয়েছে দু দুটো বিয়ে, দুই দুটো বিয়ে হচ্ছে কিন্তু আমাদের বাড়িতে নয়। অনেকেই তোমরা ভাবছো যে মিথিদের বাড়িতে দু দুটো বিয়ে, তার মানে তার দাদার আবার বিয়ে দিচ্ছে, এটা কিন্তু একদমই নয়, তার মামার ছেলের বিয়ে দিচ্ছে, তো সেই জন্যই সে কিন্তু বিয়ের শপিং করছে, এটাই মনে হচ্ছে। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, মিথিদি ওটা কি তোমার বিয়ের শাড়ি ছিল? আর ওই ব্লগের মধ্যে কিন্তু মিথিদি একটা শাড়ি দেখায়, সেটা সে ব্লার করে দেবে যে এটা কিন্তু মানে তোমাদেরকে এখন দেখাবো না, পরার পর একেবারে দেখাবো। সে বলছে এটা আমার বিয়ের মানে বিয়ের শপিং করেছি এই শাড়িটা। তো সত্যি বলতে তার কিন্তু বিয়ে নয়, এটা কিন্তু সে জানায়নি যে অ্যাকচুয়ালি কার বিয়ে। অনেকে বলছে যে তার বিয়ে, কিন্তু দেখো তার বিয়ে কিন্তু এত হট করে তো হবে না, একটা যদি বিয়ে করে তাহলে কিন্তু এটা অনেক দিনের একটা প্রসেস, অনেক কিছু হবে। তো যাই হোক, তার কিন্তু বিয়ে নয়, এটা আমি একদম নিশ্চিত। হয়তো তার মামার ছেলের বিয়েটাকেই বলছে যে আমি বিয়ের শপিং করে ফেলাম, সেই জন্য সে গেছিলো রিমির সাথে একটু বাজারে, সেখানে গিয়ে সে একটা চাদর কিনেছে, তারপর রিওর কিছু ওষুধপত্র কিনে সে চলে এসেছে। এরপর আলোচনা করব প্রীতি ও রনের বিষয়ে। আজকে রনদা একটা ভিডিও আপলোড করেছে bong ron লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলে, সেখানে সে বলছে যে আমাদের ডিভোর্স একটা ভাঙা হাটের ছবি। তারপর হচ্ছে এটাও কি ভাবা যায়? সোশ্যাল মিডিয়াতে কিন্তু রন এবং প্রীতিকে নিয়ে সকলে ভিডিও বানিয়েছে, এটার জন্য প্রীতি এবং রনদা আজকে জানিয়ে দিল। এই বিষয়ে কিন্তু বলছে আমাদের কিছু বলার নেই, কারণ দেখো সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে একটু আধটু সহ্য করে নিতেই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু বলছে অস্বাভাবিক ব্যাপার হচ্ছে যে আমাদের পরিবার নিয়ে কেউ কিছু বললে। সত্যিই তো তাদের পরিবারকে নিয়ে বা তারা যেটা বলেইনি সেগুলো নিয়ে যখন ভিডিও বানাচ্ছে সেই সময় বলছে আমাদের একটু খারাপ লাগে। তো এই বিষয়ে কিন্তু আমি পুরোপুরি একমত। দেখো রন্দা এবং প্রীতিদি যেটা জানাইনি সেই বিষয়ে অন্তত ভিডিও বানা আমার মনে হয় না যে ঠিক কাজ। তো আরেকটা তোমাদেরকে সুখবর জানিয়ে দিই, প্রীতিদিদের কিন্তু বাড়ি এসেছিল বং রনদের ফ্যামিলি সমস্ত সকলে এসেছিল প্রীতিদির বাড়িতে, এবং তাদের যে ঝামেলাটা হয়েছিল সেটা তারা মিটমাট করে নিয়েছে। তাহলে অনেকে এইটা নিয়ে আবার ভাবছে যে তাদের তাহলে কি বিয়ের পাকা কথা হয়ে গেল। দেখো এইসব বিষয়ে কিন্তু তারা কিছুই জানেনি, হয়তো হতেও পারে, কারণ এর আগের বার কিন্তু তাদের প্যান্ডেল ট্যান্ডেলও ঠিকঠাক হয়ে গেছিলো, এমনকি বিয়ের কার্ড অবধি দেখা হয়ে গেছিলো, কিন্তু কিছু কারণের জন্য তাদের বিয়েটা আর হলো না, এমনকি শপিং টপিং সমস্ত কিছুই কিন্তু করা হয়ে গেছিলো। তাহলে এই বছর তাদের বিয়েটা তো হতে পারে, এই বিষয়ে হয়তো অনেকে ভাবছো, কিন্তু দেখো এই বিষয়ে তারা কিন্তু কিছুই জানায়নি। তবে রন্দার ওই ভিডিওতে কিন্তু প্রীতিদির মানে এত সুন্দর তারা দুজন মিলেমিশে একটু হাসি আড্ডা দিয়েছে ওই ভিডিওর মাধ্যমে, সত্যি এতে কিন্তু অনেক মানুষের মন জয় করে নিয়েছে। সেই জন্যই তো অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ মানুষ ওই ভিডিওটি দেখেছে এবং এত সুন্দর সুন্দর তারা কমেন্ট করেছে, সত্যি সকলের মন জয় করে নেওয়ার মতো কমেন্টস করেছে। তো চলো তোমাদেরকে ভালো ভালো কিছুগুলো কমেন্টস শুনিয়ে দিই। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, আমি চাই তোমাদের জন্য এভাবে খুনসুটি ঝগড়া মারামারি হাসি খুশি হয়ে সারা জীবন একসাথে থাকো, আমি এটাই চাই। সম্পর্ক এরকম দুষ্টু মিষ্টি সংরক্ষণ আমার খুব ভালো লাগে, এখন আলাদা হয়ে যেও না। সত্যি তাদের যে এই হাসি আড্ডার ফুর্তির ওই ভিডিওটা সকলেরই খুবই ভালো লেগেছে। একটা কথা, আমাদের হাতের যেমন পাঁচটা আগুন সমান নয়, সেরকম কিন্তু মানুষের মানসিকতাও সমান নয়। একজন দেখো যেমন কমেন্টস করেছে, নাটক শেষ, যত টাকার দরকার ছিল তার বেশি ইনকাম হয়ে গেছে। দেখো একজন এত সুন্দর মানে ভিডিওটাতে এমন একটা কমেন্টস করেছে, বলছে এটা নাটক, যত টাকা তাদের দরকার হয়েছিল সেই টাকাটা উঠে গেছে, সেই জন্য নাটক শেষ হয়ে গেছে, এরকম অনেকে ভাবছে। কিন্তু দেখো আমার পার্সোনালি মনে হয় না যে প্রীতিদি এরকম একটা বিষয়ের উপর সে ভিডিও বানাবে। এমনিতেই প্রীতিদির ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ মানুষ দেখে, তাই তাকে কিন্তু ভিউজের জন্য এরকম নাটক করতে হবে না আমার মনে হয়। যাই হোক, অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, নিজেদের ঝগড়া নিজেদের মধ্যে রাখলে কিছু হয় না, সোশ্যাল করলেই মানুষ তো বলবেই। অ্যাকচুয়ালি প্রীতিদি এই বিষয়ে একটা কথা বললো যে আমাদেরকে নিয়ে এরকম এরকম কথা তোমরা বলছো যেগুলো আমরা বলিই নি সেইগুলো। তখন একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, বলছে নিজেদের ঝগড়াগুলো যদি নিজেদের মধ্যে রাখতে না পারো তাহলে তো সোশ্যালে যদি আনো তাহলে তো মানুষ তো বলবে। কিন্তু দেখো এই বিষয়ে কিন্তু আমরাই ওদেরকে কমেন্টস করতেছিলাম, সেই জন্যই সে বাধ্য হয়ে আমাদেরকে রিপ্লাইটা দিয়েছে। আরে সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে কম বেশি কিন্তু কথা শুনতেই হয়। দেখো আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, প্রীতি অনেক ম্যাচিওর।
ওরা একে অপরকে অনেক ভালোবাসে, ওদের চোখে দেখলেই বোঝা যায়। আমি একটা সম্পর্কে আছি আট বছর, তার চোখের ভাষাটা আমি বুঝতে পারছি। দেখো, আমি তো কোনো সম্পর্কে নেই, আমি তো বলতে পারছি না তার চোখের ভাষা। তবে হ্যাঁ, প্রীতিদি কিন্তু আগের চাইতে অনেকটাই ম্যাচিউর হয়ে গেছে। অন্য আরেকজন কমেন্টস করে জানিয়েছে, ঝামেলা হলে ভালোবাসা বাড়ে বোন, অনেক দিন পর একসাথে দেখে খুব ভালো লাগলো, অনেক অনেক ভালো থেকো তোমরা। সত্যি বলতে সকলেরই প্রীতিদিকে এবং রন্দাকে ওই ভিডিও দেখে সত্যি খুব ভালো লাগলো। আর রন্দাকে বলছে তুমি শরীর স্বাস্থ্য তুমি যত্ন নাও, কারণ কিছুদিন থেকে তুমি মেরেছে তোবা তোবা করে করে বলছে শরীরটা একদম চলে গেছে, তো যত্ন নাও। এটা যাই হোক, ওই সিনটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে যে প্রীতিদি এরকম মেরেছে তোবা তো। যাই হোক, আমি আর ওটা নাটক করছি না। তো আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, দুজনকে একসাথে দেখে খুব খুশি হলাম, যেই পরিস্থিতি আসুক না কেন দুজনে আর কখনো আলাদা হবে না। প্রীতিদিকে অনেক দিন পর মন খুলে হাসতে দেখলাম, খুব কষ্ট হতো মেয়েটার জন্য। সত্যি বলতে ওই ভিডিওতে যারা যারা দেখোনি অবশ্যই দেখো, প্রীতিদি একদম মন খুলে হেসেছে। মানে সেই যে মুহূর্তটা কত যে সুন্দর লাগতেছিল, যারা তাদের আসল ফ্রেন্ড তারাই কিন্তু সেই মজাটা পেয়েছে। যাই হোক, অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, ভালোবাসার আসল টান দুই দিক থেকেই ছিল বলেই এক হয়েছে। তোমরা সত্যিকারের ভালোবাসতে যে কি পরিমাণ ঝামেলা হয় যারা বাসে তারা জানে, তবে সারা জীবন অনেক ঝামেলার পর টিকে থাকতে পারলে ভবিষ্যৎ অনেক সুন্দর হয়। এটাই একদম ঠিক কথা, কারণ প্রতিটা সম্পর্কেই ঝামেলা হয়, কিন্তু আসল কাজ হচ্ছে ঝামেলাটা মিটিয়ে নেওয়া। তো যাই হোক বন্ধুরা, তাদের এই ঝামেলাটা মিটিয়ে নিয়েছে জন্য অনেক মানুষ অনেক খুশি হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর তোমাদের রন্দা এবং প্রীতিদির ভিডিও কিরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।